রমজানের গুরুত্ব। রমজান মাস এসে গেছে। এটি একটি মহিমান্বিত মাস। আল্লাহ তাআলা এই মাসে তোমাদের উপর রোজা ফরজ করেছেন। এই মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে সুশৃঙ্খল করা হয়। সহিহ বুখারী হাদিস নং 1899। রোজার পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রতিটি কাজ তার নিজের জন্য, তবে রোজা ছাড়া। রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। রোজা ঢাল স্বরূপ, তাই রোজাদার ব্যক্তি অশ্লীল কথা বলবে না এবং চিৎকার করবে না। যদি কেউ তাকে গালি দেয় বা তার সাথে লড়াই করে, তবে সে বলবে, আমি রোজাদার। সেই সত্তার শপথ যার হাতে মোহাম্মদের প্রাণ, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের গন্ধের চেয়ে উত্তম। সহিহ বুখারী হাদিস নং 1904। রমজানে ইফতারের সময় দোয়া। রোজাদারের ইফতারের সময় দোয়া ফেরত দেওয়া হয় না। সুনান ইবনে মাজা হাদিস নং 1753। রমজানে সাহারির গুরুত্ব। তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে বরকত রয়েছে। সহিহ বুখারী হাদিস নং 1923। রমজানে লাইলাতুল কদরের সন্ধান। যে ব্যক্তি ইমানের সাথে এবং সোয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করে, তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নং 1901। রমজানে দান সৎকার গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা সর্বাধিক দানশীল ছিলেন, কিন্তু রমজান মাসে তিনি আরও বেশি দানশীল হতেন। সহিহ বুখারী হাদিস নং 1902। রমজান গুনাহ থেকে দূরে থাকা। যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা কাজ ত্যাগ করে না, তার শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার কোনো প্রয়োজন আল্লাহর নেই। সহিহ বুখারী হাদিস নং 1903।